আরব আমিরাতে ভিসা বন্ধের চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। ভিসা বারকোড নকল করায় বাংলাদেশের উপর নারাজ আরব আমিরাত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইয়ের এবং যারা আরব আমিরাতে যেতে যাচ্ছেন এই ধরনের ভাইয়ের, আপনারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করছেন যে আরব আমিরাতের ভিসার কি অবস্থা, সাধারণ আউটসাইড লেবার ভিসা কেন চালু হচ্ছে না, এবং এই ক্ষেত্রে আপনারা প্রতিনিয়তই আমাদেরকে কোশ্চেন করে থাকেন। আমরা যখন যে ধরনের তথ্য রাষ্ট্রদূত বা দূতাবাসের মাধ্যমে পেয়ে থাকি সেগুলো আপনাদেরকে শেয়ার করি। অনেক সময় তথ্যগুলো আপনাদের মনোপুত হয় না, আপনারা আমাদেরকে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকেন। এখন আরব আমিরাতের ভিসা কেন চালু হচ্ছে না এ ব্যাপারে কিছুদিন পূর্বে আমিরাতের যিনি রাষ্ট্রদূত রয়েছেন বাংলাদেশের, তারেক আহমেদ, তিনি আমাদেরকে কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। চাঞ্চল্যকর তথ্যগুলো কি? যে আরব আমিরাত বাংলাদেশের যে শ্রমিক রয়েছে তাদের জালিয়াতি এবং কিছু কিছু কার্যক্রমের কারণে তাদের উপর চরমভাবে বিরক্ত। কি ধরনের জালিয়াতির ঘটনা এখানে ঘটেছে? আরব আমিরাত সরকার কিছুদিন পূর্বে হাই প্রফেশন ভিসা এবং স্কিল্ড ওয়ার্কারদের জন্য স্পেশাল ক্যাটাগরি কিছু ভিসা চালু করে এবং সেই ভিসাগুলোকে ভেরিফাই করার জন্য সেই যে আপনার যে এই মাধ্যমটা ছিল, যেই ভেরিফিকেশন মানে তাদের সনদগুলো এবং তাদের যে স্কিল হওয়ার যে কাগজপত্রগুলো সেইগুলো ভেরিফাই করার জন্য আরব আমিরাত সরকার বাংলাদেশের জন্য এক ধরনের বারকোড সিস্টেম চালু করে। যে বারকোড সিস্টেমটা কেমন ছিল, যে আপনার ভিসা তৈরি হওয়ার সাথে সাথে আপনি বাংলাদেশে বা ভিসার জন্য আবেদন করার সাথে সাথে আপনি বাংলাদেশের মন্ত্রণালয়ে যাবেন, সেই সনদগুলোকে যাচাই বাছাই করে বাংলাদেশের মন্ত্রণালয় আপনাকে একটা বারকোড দিবে। যে বারকোডটা আসলে আপনি যে আপনার ভিসার উপর যে বারকোডটা লাগানো থাকবে সেই বারকোডটা আপনি স্ক্যান করে খুব সহজেই এই আপনি যাচাই করতে পারবেন বিদেশে গিয়ে বা আরব আমিরাত যাচাই করতে পারবে যে এই যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে বা ইনফরমেশনগুলো অ্যাটাচড আছে সেগুলো সত্য। দেখা গেছে যে এই বারকোড চালু করার প্রথম 3 মাসের মাঝেই কিছু অসাধু এবং দালাল চক্র সেই বারকোড নকল করে ফেলে এবং যেটা আরব আমিরাত সরকারের কাছে তারপর গিয়ে তাদের যে সিস্টেমে কিছুদিন পর সেটা ধরা পড়ে এবং ততক্ষণে অনেক অনেক প্রবাসী সেখানে প্রবেশ করে গিয়েছে এবং তাদেরকে ছাঁটাই করা হয়, তারা কিছু আছে লুকিয়ে যায়। এবং এই যে জালিয়াতির কারণে বাংলাদেশের উপর, বাংলাদেশি যে অসাধু চক্র আছে এই শ্রমিকদের উপর আরব আমিরাত সরকার যথেষ্ট পরিমাণ বিরক্ত হয়ে যায় এবং সেই বিরক্তির পর্যায় থেকে তারা বাংলাদেশের জন্য ভিসা ইস্যু করা বন্ধ করে দেয়। আরব আমিরাত কিন্তু কখনোই বলেনি বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ বা একদম বন্ধ করে দেওয়া হয়েছে, তারা ইস্যু করছে না, ভিসা ইস্যু করছে না। এখন এই ইস্যু না করার পিছনে আসলে কে দায়ী?
আমরা সবসময় বর্ণনা করছি যে এরকম কেন হচ্ছে, আমাদেরকে কেন ভিসা দিচ্ছে না, আমরা কি এমন করে ফেলেছি। কিছুদিন পূর্বে লুৎফি সিদ্দিকী যাওয়ার পর কিছু কথা বলা হয়েছিল, সেখানে আমরা বলেছি সবাই তো অপরাধ করে, আমরা কেন এই ধরনের শিকার হবো। কিন্তু তারা এই ধরনের এক ধরনের কোর যে বিষয়গুলো রয়েছে যেখানে আসলে তাদের নিরাপত্তা ঝুঁকি সেখানে জড়িত, তাদের দেশের সিস্টেম নিরাপত্তা ঝুঁকি যেখানে জড়িত, এইসব ব্যাপারে আসলে তারা যথেষ্ট পরিমাণ বিরক্ত হয়ে গেছে। এবং কিছু অসাধু মানুষ যে কোনো পন্থায়, মানে তারা যে পদ্ধতি নিয়ে আসছে না কেন, যে যে পদ্ধতি নিয়ে আসছে না কেন, তারা যে কোনো পন্থায় সেই পদ্ধতিকে জালিয়াতি করে জালিয়াতির পথে হাঁটছে এবং এটি দেশের ভাবমূর্তিকে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত করছে, যার প্রভাব পড়ছে সেখানে অবস্থানরত প্রবাসীদের উপর, যাদের জন্য বর্তমানে ট্রান্সফার ভিসা অফ করে দিয়েছে। কারণ আরব আমিরাত সরকার আসলে নিশ্চিত হতে পারছে না এখানে যাদেরকে নিয়ে এসেছে তারা অ্যাকচুয়ালি সেই যে ধরনের কাগজপত্র দিয়েছে সেই ধরনের কাগজপত্রগুলো সঠিক কিনা। এবং এর বিরক্তির পর্যায় থেকে, এই রুষ্ট হওয়ার পর্যায় থেকে কিন্তু তারা বাংলাদেশের জন্য সুযোগ সুবিধা আস্তে আস্তে সমস্ত ধরনের সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছে। এবং দুবাইয়ে বাংলাদেশিদের এই দায় আসলে কার? এই যে ভিসা বন্ধ হয়ে গেছে, পুরোপুরিভাবে বর্তমানে বন্ধ রয়েছে, ফ্যামিলি ভিসা বন্ধ দিচ্ছে না, ভিজিট ভিসা দিচ্ছে না, ট্যুরিস্ট ভিসা খুব হাইলি যদি আপনার ট্যুরিস্ট হিসেবে রিকগনাইজেশন না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ট্যুরিস্ট ভিসা পাচ্ছেন না। এই দায় আসলে কার? এই দায় রয়েছে সরকারের দুর্বল নীতির এবং দুর্নীতিগ্রস্ত পরায়ণ কর্মকর্তাদের এবং এই চক্রের সাথে জড়িত প্রতিটি মানুষের। এর সাথে দায় রয়েছে এই ব্যবস্থায় জড়িত সমস্ত ধরনের অসাধু দালাল চক্রের এবং এজেন্সির, যারা মানুষকে তো নিঃস্ব করছে করছে, সাথে সাথে তারা দেশের ভাবমূর্তির ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ আঘাত নিয়ে আসছে এবং বাংলাদেশের শ্রমবাজারকে বিদেশের মাটিতে এমনভাবে ক্ষতিগ্রস্ত করছে, এমন সম্ভাবনা তৈরি হয়েছে যে অদূর ভবিষ্যতে বা সুদূর ভবিষ্যতে হয়তোবা পৃথিবীর প্রতিটা দেশ বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যেতে পারে। বর্তমানে বাংলাদেশের শ্রমিক পাঠানো দেশগুলোর ভিতরে প্রায় 12টা কান্ট্রি বাংলাদেশের জন্য বন্ধ করে রেখেছে, যা বাংলাদেশের যে রেমিটেন্স প্রবাহ, যে রেমিটেন্স প্রবাহের লক্ষ্যমাত্রা 2030-35 সালে ধরা হয়েছে 70 বিলিয়ন ডলার, সেটা আসলে 70 বিলিয়ন ডলার তো দূরের কথা, সেটা এইভাবে চলতে থাকলে 7 বিলিয়ন ডলারে নেমে আসতেও খুব বেশি পরিমাণ সময় লাগবে না, বাড়া তো অনেক দূরের কথা। এবং এই ক্ষেত্রে কি শুধু অসাধু দালাল চক্র বা শুধু সরকারের দুর্নীতিপরায়ণগ্রস্ত কর্মকর্তাদের দায়? এই ক্ষেত্রে দায় রয়েছে সাধারণ জনগণের, যারা নিজেদের দুর্বলতাকে অর্থ বা দুর্নীতির মাধ্যমে ঢেকে বিদেশে যাওয়ার চেষ্টা করেন, যার ফলশ্রুতিতে কি হয়, তারা সেখানে গিয়ে পড়েন চরম বিড়ম্বনা এবং তারা একই সাথে দেশকে ঝুঁকিতে ফেলেন, পরবর্তীতে যারা সঠিক পন্থায় যেতে চায় তাদেরকে ঝুঁকিতে ফেলেন, সাথে সাথে তারা নিজেরা চরম বিপদের সম্মুখীন হয় এবং সেখান থেকে তারপর তারা মানবেতর দিন যাপন করেন, অসহায় দিন যাপন করেন, যার পরিণতি হয় ভয়াবহ। কেউ হয়তোবা লুকিয়ে থাকে ফেরারি আসামির মতো সেই দেশে অবস্থান করে, কেউ ধরা পড়ে জেলের খাঁচায় বন্দি থাকে বছরের পর বছর, যাদের আসলে সেই ধরনের খোঁজও হয়তোবা পাওয়া যায় না।
এ থেকে মুক্তির উপায় কি? এ থেকে মুক্তির উপায় হচ্ছে সচেতনতা এবং সরকারের তড়িৎ পণ্যতা। সরকার যদি এই সমস্ত অসাধু দালাল চক্রকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং এর সাথে সাথে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকে মনিটরিং এবং তাদের প্রতি দুর্নীতির যে বিচারগুলো রয়েছে বা তাদের প্রতি কঠোর অবস্থান গ্রহণ করে, তাহলে সেক্ষেত্রে তাদের পর্যায় থেকে যেমন দুর্নীতি কমে আসবে, একই সাথে সচেতন হতে হবে মানুষদেরকে, যারা আমরা বিদেশে যেতে চাই তাদেরকেও সচেতন হতে হবে। আপনার যদি দুর্বলতা থাকে সেই দুর্বলতাকে বৈধ উপায়ে কাটানোর চেষ্টা করুন, অবৈধ উপায়ে নয়, যা আপনাকে এবং আপনার দেশের এবং পরবর্তীতে যারা যাবে তাদেরকে ঝুঁকিতে ফেলবে। এর পাশাপাশি দায় রয়েছে বিদেশ অবস্থানরত বাঙালিদের, যারা সেখানে প্রতিনিয়ত অপরাধ প্রবণ কাজে জড়িয়ে পড়েন। অপরাধ প্রবণ কাজে জড়িয়ে তারা সেখানে যে সুশৃঙ্খল পরিবেশ আছে সেই সুশৃঙ্খল পরিবেশে বিশৃঙ্খল অবস্থা তৈরি করে পরবর্তীতে গমনিচ্ছুক প্রবাসীদের জন্য সেই দেশকে কঠিন। আমাদের পক্ষ থেকে প্রত্যাশা থাকবে সবাই নিজের নিজের অবস্থান থেকে সচেতন থাকবেন, যাতে আমাদের যে শ্রমবাজারে যে বর্তমান অবস্থা চলছে তা খুব শীঘ্রই কাটিয়ে ওঠা যায়। এখনও অনেক বেশি পরিমাণ ক্ষতি হয়ে যায়নি, এখনও যদি আমরা সচেতন হই তাহলে এই অবস্থা কাটিয়ে ওঠা সম্ভব এবং প্রতিটা দেশেই আবার পূর্বের সম্মান ফিরে পাওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।